কান্নাকাটি রোনাজারি করে, কি করে, হ্যাঁ, মুনাজাত করে, আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেয়। বলে ওই ব্যক্তিটা মনে হয় যেন মাত্র তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ লাভ করেছে। একটা শিশু সন্তান যখন তার মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আগমন করে, তার যেরকম ভাবে গুনাহ থাকে না, মানুষ যখন বিশুদ্ধ তাওবা করে তখন সে ওই মানুষটা বিশুদ্ধ তাওবাকারী ব্যক্তিটা অনুরূপ হয়ে যায়। এই জন্য অধিকাংশ সময় আমার কাছে যেমনটা মনে হয় যে মানুষ মাত্র তো ভুল হয়, গুনাহ হয়, ছোট বড় হয়ে যায় না, যে কিনা আমার কাছে আজকে কেমন লাগতেছে কেন, মনে হয় আমাদের কোনো গুনাহ হয়ে গেছে, ছোটখাটো কোনো। তা আমি যেটা করি আর কি, আপনাদের ইয়ার জন্য বলছি, সাথে সাথে অনেকবার ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিরে এমন তো লাগার কথা না, হাতটা ব্যথা করতেছে বা মাথাটা ব্যথা করতেছে বা কিরে এমন তো লাগার কথা না, শরীর আলহামদুলিল্লাহ ভালো আছে, তো মনে হলো না আমার দ্বারা মনে হয় কোনো একটা গুনাহ হয়ে গিয়েছে, হ্যাঁ, বা এই কাজটা আমি করছি, এই কাজটা আমি ঠিক করিনি, এই জন্য আল্লাহ কি করে সাথে সাথে আমাকে ধরে ফেলছে। তখন কি করি, অনেকবার ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, এভাবে অনেকবার করার পর দেখা যায় হ্যাঁ এখন নিয়মিত লাগছে। এই জন্য গুনাহ কি করতে হবে, পরিপূর্ণভাবে ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহ পরিপূর্ণভাবে ছেড়ে দেওয়া তৌফিক দান করুক। এই গুনাহের জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে বিশুদ্ধ তাওবা করা তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রাকৃতিক এই দুর্যোগ কাটিয়ে ওঠার জন্য জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামা একরাম সহ বিভিন্ন দলের বিভিন্ন মতের বিভিন্ন মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ। ইন্টারনেটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তো উপস্থিত আমরা যারা আছি, আমরা যদি ওই স্থানে গিয়ে তাদেরকে সহযোগিতা না করতে পারি, আমরা যেন আর্থিকভাবেও কি কম বেশ দিয়েও কি ওই সমস্ত মানুষদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন থেকে আমাদের কোরআনুল কারীমের ধারাবাহিক সংক্ষিপ্ত তাফসীর শুরু হচ্ছে। আজকে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 97 নম্বর আয়াত কারিমা এবং 12 নম্বর রুকু থেকে শুরু হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين।
কুল, আল্লাহ বলেন, হে রাসূল, আপনি বলে দিন, মান কানা আদুওয়াল লিজিবরিলা, যে কেউ জিব্রাইলের শত্রু, অর্থাৎ সে নিজে নিজ আক্রোশ নিয়ে মরুক। কোরআনুল কারীমের আয়াতগুলো যখন অবতীর্ণ শুরু হলো, মক্কার মুশরিকদের, মূর্তি পূজক যারা আছে, এদের বিভিন্ন বিষয়গুলো যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে বলতে লাগলো যে দেখো, এগুলো তো মানুষের তৈরি, এগুলোর ভিতর রূহ নাই, এরা কোনো কিছু করতে পারে না, এরা মানুষকে দিতে পারে না, এরা মানুষকে মুসিবত থেকে উদ্ধার করতে পারে না, হ্যাঁ, এদের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক আল্লাহ। এভাবে যখন বলা শুরু করলো, তখন মক্কার মুশরিকরা এই ওহী যিনি নিয়ে আসেন ফেরেশতাদের মধ্যে হযরত জিব্রাইল আলাইহিস সালাম, ইনাকে কি করলেন? ইনার বিরুদ্ধাচরণ শুরু করে দিলেন, ইনাকে গালমন্দ শুরু করে দিলেন। এদের পরিপ্রেক্ষিতে আল্লাহ বলেন যে মান কানা আদুওয়াল লিজিবরিল, যে কেউ জিব্রাইলের শত্রু, সে নিজ আক্রোশে মরে যাক, সে নিজের জ্বালা পোড়া করে সে নিজে নিজে কি মারা যাক। ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। কেননা তিনি তো এক বাণী আল্লাহর হুকুমে আপনার অন্তরে অবতীর্ণ করেছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহর কথাগুলো নবী আলাইহিস সালামের কাছে আইনা দিতেন, অবতীর্ণ করতেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো জিব্রাইল নবীর কাছে আনবে, এগুলো যার সহ্য না হবে সে যেন নিজের আক্রোশে নিজে মরুক। আমরা বলি না, এ বেটা তুই যখন ভালো কিছু দেখতে পারস না, থাক, তুই এই জলা, এই তুই এই কি হিংসা বিদ্বেষ নিয়ে তুই নিজে নিজে মরে যা। এরকম আছে এক শ্রেণীর লোক যারা সমাজে ভালো দেখতে পারে না, মানুষের ভালো দেখতে পারে না, হ্যাঁ, প্রতিবেশী প্রতিবেশী ভালো দেখতে পারে না, তারা বলে কি যে তুমি নিজের হিংসা বিদ্বেষে জ্বলে তুমি নিজে মারা যাও। এরপর আল্লাহ বলছেন ওহুদাও ওয়া বুশরা লিল মুমিনিন, যা এর পূর্ববর্তী কালামকে সত্যায়নকারী এবং যা পথ প্রদর্শক ও সুসংবাদ মুমিনদের জন্য। এই কোরআনুল কারীমটা ইতিপূর্বে তাওরাত, জাবুর, ইনজিল এদেরকে কি করেছেন? সত্যায়িত করেছেন। হ্যাঁ, তাওরাত, জাবুর, ইনজিল কিতাব এগুলো ছিল, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো, এগুলো কি সত্য কিতাব। কিন্তু কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার পর থেকে ওই সমস্ত কিতাবদের হুকুম সব কি বাদ, রহিত হয়ে গিয়েছে। এরপর আল্লাহ বলছেন মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাল ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। যে কেউ আল্লাহর, তার ফেরেশতার, তার রাসূলের এবং জিবরাইল ও মিকাইলের শত্রু, তো আল্লাহ এমন কাফেরদের শত্রু। যে ব্যক্তি আল্লাহর শত্রু, মিকাইলের শত্রু, জিব্রাইলের শত্রু, আজরাইলের শত্রু, আল্লাহ বলে আমি তো শত্রু। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তো এগুলো, কি বলে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এরা না, এদের যারা বিরোধিতা করবে আল্লাহ বলে আমি তো শত্রু, মানে তোমার অমঙ্গলের জন্য আমি আল্লাহই যথেষ্ট। এই জন্য পৃথিবীতে যারা দ্বীনের দাওয়াতের কথা বলে, হ্যাঁ, দাঈ ইলাল্লাহ কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো জমিনের বিচরণকারী মানুষের মাঝে পৌঁছে দেয়, এদের কথায় যারা কি করে বাধা দেয়, বিভিন্ন বিঘ্নতা তৈরি করে, সৃষ্টি করে, এরা আল্লাহ রাব্বুল আলামিনের শত্রু, এরা জিব্রাইলের শত্রু, কোরআনের শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সাইজ করার জন্য পৃথিবীর শুরুলগ্ন থেকে এই পর্যন্ত সাইজ করে আসছেন, ভবিষ্যতে করবে ইনশাআল্লাহ। এরপর আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনা ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বায়িনাত ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আপনার প্রতি সুস্পষ্ট আয়াতসমূহ অবতীর্ণ করেছি এবং তা কেউ অস্বীকার করবে না, কেবল নাফরমানরা ছাড়া, ইল্লাল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো, বিধিবিধানগুলো শুধুমাত্র তারাই অস্বীকার করবে যারা নাফরমান, ফাসিক, ফুজ্জার। বুঝাল গেল? চলমান, পূর্বে, আগামীতে যারা কোরআনুল কারীমের আয়াতকে নিয়ে কি করবে, অস্বীকার করবে, এগুলো অপব্যাখ্যা করবে, কটূক্তি করবে, এরা ফাসিক, এরা ফুজ্জার, এরা নাফরমান, এরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব, গজব এবং ধ্বংসপ্রাপ্ত ব্যক্তি। কারণ যারা নাফরমান, এরা ছাড়া কেউ কোরআনুল কারীমের বিরোধিতা করার সুযোগ পায় না, করেও না। এই জন্য আপনি কোনো ইসলামী বিধিবিধানের কোনো আইনকে লঙ্ঘন করার আগে, অস্বীকার করার আগে, অস্বীকার করার আগে ভেবেচিন্তে করতে হবে, আমি কি মুমিন না আমি ফাসিক, আমি কি ইমানদার না আমি ফুজ্জার। আপনি যদি ইমানদার হন, মুসলমান হন, তাহলে আপনার দ্বারা কোরআনুল কারীমের আয়াতগুলো অস্বীকার করা, ইসলামী শরিয়ার বিধিবিধানগুলোকে অস্বীকার করা মোটেও সমীচীন নয়। একটা হলো যে আমি মানি না, ঠিক আছে মানি, হুজুর মদ খাওয়া হারাম, এটা আমি মানি, কিন্তু মদ খাওয়া কেউ বলে না এটা হারাম না, এটা হালাল, এটা হলো অস্বীকার করা। একটা আছে মানি, হ্যাঁ এটা হারাম মানি, হারাম এটা মানি, কিন্তু তারপরও করছি, এটা এক সাবজেক্ট। কিন্তু যারা অস্বীকার করবে, হালালকে হারাম বানিয়ে ফেলবে, হ্যাঁ হারামকে হালাল বানিয়ে ফেলবে, অস্বীকার করবে, এদের জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন বলে এরা হলো কি নাফরমান, এরা কাফের, এরা কি ফুজ্জার, পাপাচার। এই জন্য যারা ফাসিক, ফুজ্জার, পাপাচার, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে এরা কি সবসময় দূরে থাকে।
এরপর আল্লাহ বলছেন, أَوَكُلَّمَا عَاهَدُوا عَهْدًا نَبَذَهُ فَرِيقٌ مِّنْهُمْ। যখন ওরা কোনো অঙ্গীকার করে তখন ওদের একদল তা ছুঁড়ে ফেলে দেয়, ছুঁড়ে ফেলে দিল, বরং ওদের অধিকাংশই ঈমান রাখে না। বাল আকসারুহুম লা ইউমিনুন, ওদের অধিকাংশই কি ঈমান রাখে না। বিভিন্ন সময় দেখা যায় নবী আলাইহিস সালামের বিভিন্ন নবীর উম্মাহ এমন অনেক জাতি, অনেক গোষ্ঠী ছিল যারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধিবিধানগুলো আসার পরে ওরা স্বীকার করতে হয় আমরা এগুলো মানব। আল্লাহ রাব্বুল আলামিন ওদের উপর পাহাড়কে উঠিয়ে ধরেছেন, যেগুলো যদি না মানো তাহলে এই পাহাড় তোমাদের উপর ফেলে দিব আর তোমরা জমিনের সাথে নিঃশেষ হয়ে যাবে। পরে বলে যে ঠিক আছে আল্লাহ মানব। এরপরেও কিছু সংখ্যক অধিকাংশ মানুষ এগুলিকে অস্বীকার করে। এই জন্য যারা এমনটা করে এরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে সবসময় কি বঞ্চিত থাকবে। এরপর আল্লাহ বলছেন, ওয়ালাম্মা